এ তো আজব কাণ্ড! নতুন বাড়ির নিচ থেকে প্রবল বেগে শো শো বের হচ্ছে হাওয়া। সকলেই গন্ধ শুঁকছেন, সকলেই একমত এই হাওয়াতে কোনো গন্ধ নেই। বাড়ির নিচ থেকে এই হাওয়া গতিবেগ এতটাই যে পাইপের মুখে বেলুন ধরলে নিমেষে তা ফুলে উঠছে। শেষে বিজ্ঞান মঞ্চের সদস্যদের আসতেই সব রহস্য ফাঁস। কৌতূহলী প্রতিবেশীরা সবাই জানার পর একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলেন। এমনই এক অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের জীবন মোড় এলাকায়। মাটির নিচ থেকে বেরোচ্ছে লাগাতার প্রবল বেগে হাওয়া। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত বাড়ির মালিক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, অমর দত্ত নামে এক ব্যক্তি নতুন বাড়ি তৈরি করে আর্থিং এর জন্য 30 থেকে 40 ফুট মাটির নিচে পাইপ বসাচ্ছিলেন। গত 3 থেকে 4 দিন ধরে সেই আর্থিং এর পাইপ থেকে বেরিয়ে আসছে প্রবল বেগে হাওয়া। হাওয়ার গতিবেগ এতটাই বেশি যে বেলুন বা প্লাস্টিকের ক্যারিব্যাগ ধরলে তা ফুলে যাচ্ছে। রাত হলে সেই হাওয়ার শব্দ বাড়ছে।
আর্থিংয়ের পাইপ এটা আর কি 6 মাস আগে করা হয়েছিল।
আচ্ছা,
মোটামুটি 5 দিন থেকে অটোমেটিক মানে গ্যাস বেরোচ্ছে আর কি, হাওয়া হাওয়া এই আর কি।
নাকি হাওয়া বেরোচ্ছে? আচ্ছা,
মানে কোনো গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে?
না, গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে না।
কত ফুট নিচে আর্থিং এর?
30 থেকে 32 ফিট হবে।
30 থেকে 32 ফুট। মানে হাওয়াটা কিরকম বেরোচ্ছে?
মারাত্মক হাওয়া, এটা শুশু আওয়াজ হচ্ছে,
রাতে কি
রাত্রে বিকট আওয়াজ হচ্ছে একটা।
আরো হাওয়াটা বেশি?
হ্যাঁ বেশি হচ্ছে, হ্যাঁ রাত্রে বেশি হচ্ছে।
কোথাও কি আতঙ্কে রয়েছেন আপনি?
না, হালকা তো আতঙ্ক থাকবেই, কি কি হয়ে যায়।
ঘটনার খবর জানানো হয় দমকল বিভাগে। সেখানে তেমন সাড়া না মেলায় বিষয়টি নিয়ে চিন্তায় পড়ে যান বাড়ির মালিক। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর বিজ্ঞান মঞ্চের সদস্যরা। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর অবশেষে একটি কার্বন ডাই অক্সাইড গ্যাস হতে পারে বলে তাদের অনুমান।
আমরা যখন প্রথম এখানে আসলাম, দেখলাম ওই বোরিং এর পাইপ থেকে কিছু একটা গ্যাস বেরোচ্ছিল। তো প্রাথমিকভাবে আমরা একটা বোতল ধরে দেখলাম যে সেখানে বোতলে একটা দেশলাই কাঠি দিয়ে টেস্ট করে দেখা গেল যে দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে। তো তখনও অবধি এটা কনফার্ম হলো যে এটা মানে কোনো ইনফ্লেমেবল গ্যাস নয়, মিথেন জাতীয় কোনো গ্যাস বা কোনো গোবর গ্যাস বা কোনো ন্যাচারাল গ্যাস জাতীয় কিছু নয়। তো তারপর আমরা চিন্তা করলাম যে না, আর একটু অন্যরকম ভাবে বিষয়টা যদি দেখা যায়, তখন আমরা একটু ওই চুন নিলাম, চুন নিয়ে চুনের জল করে একটা স্বচ্ছ চুন জল নিয়ে এবার তার মধ্যে দিয়ে কার্বন ডাই অক্সাইডটা পাস করানো হলো। মানে তখনও আমরা কনফার্ম নই যে গ্যাসটা আর কি কার্বন ডাই অক্সাইড, জাস্ট গ্যাসটা পাস করানো হলো। প্রচন্ড ফোর্স ছিল গ্যাসটায়। এবার গ্যাসটা পাস করানোতে দেখা গেল যে ওই চুন জলের মধ্যে একটা প্রেসিপিটেশনের মতন একটা ঘোলা হয়ে গেল চুন জলটা, এবং একটা প্রেসিপিটেশনের মতন গোটা চুন জলের মধ্যে চলে আসলো। তখনই এটা চিন্তা ভাবনা করা হলো যে তার মানে নিশ্চয়ই এটা হয়তো কার্বন ডাই অক্সাইডই আছে।
শেষমেশ বিজ্ঞান মঞ্চের পরীক্ষা নিরীক্ষার পর বিষয়টি যখন সকলে জানতে পারলেন, তখন কিছুটা হলেও নিশ্চিন্ত হন বাড়ির মালিক থেকে প্রতিবেশীরা। Bureau report, Naya Jamana.